Welcome Memories জার্নালে মালয়েশিয়ার ইন্টারন্যাশনাল স্কুলে বাংলাদেশি এই ক্ষুদে প্রতিভাময় শিশুরা তাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশের ট্রেডিশনাল ফুড এবং ট্রেডিশনাল ড্রেস বিশ্বের বিভিন্ন দেশের টিচার্স এবং ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবে। এই ধরনের প্রোগ্রাম আমাদের সন্তানদের এক্সপোজার দেয় বিভিন্ন কালচার্সের প্রতি এবং শেখায় কিভাবে একে অপরের ডিফারেন্সেসকে সম্মান করতে হয়। এটি সত্যি ইউনিটি, ডাইভার্সিটি এবং ফ্রেন্ডশিপের একটি অসাধারণ উদাহরণ।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি, চিরদিন তোমার আকাশ, চিরদিন তোমার আকাশ, তোমার বাতাস আমার প্রাণে।
এখানে বিভিন্ন দেশের ছাত্রছাত্রীরা তাদের দেশের খাবার ভিন্ন ভিন্ন স্টাইলে সাজিয়ে উপস্থাপন করেছে, সেই সঙ্গে নিজেদের ট্রেডিশনাল লুকও ধারণ করেছে, যা দেখতে এবং উপভোগ করতে সত্যিই দারুণ লেগেছে। আমার মেয়ে পরেছিল শাড়ি, যা আমাদের ঐতিহ্যের প্রতীক। আর খাবারের ক্ষেত্রে আমরা শেয়ার করেছি আমাদের দেশের দুটি বড় উৎসব ঈদুল ফিতর এবং ঈদুল আজহায় বাঙালির ঘরে ঘরে যে খাবার তৈরি হয়, ঘি, নারিকেল, দুধ, চিনি আর মিষ্টান্নের সুগন্ধে যোগে তৈরি সেমাই ছিল আমাদের উপস্থাপনার মূল আকর্ষণ। শিশুদের আকর্ষণীয় মনে হয় এমনভাবে পরিবেশনার জন্য আমরা সেমাইকে বরফি স্টাইলে সাজিয়ে প্রেজেন্ট করেছি। আমার কাছে পুরো এক্সপিরিয়েন্সটি এক কথায় মেমোরেবল ছিল। আপনাদের কেমন লাগলো এই প্রতিভাময় শিশুদের চমৎকার প্রেজেন্টেশন? কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। ধন্যবাদ।
ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে, মরি হায় হায় রে ওমা ফাগুনে তোর আমের বনে ঘ্রাণে পাগল করে। ও মায়া ঘ্রাণে তোর ভরা খেতে কি দেখে।